তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে তাহলে আমি ঝুলি খুলি বলছি বলছি দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোই সুকুমার রচনা সমগ্র থেকে পাগলা দাসু সিরিজের যে গল্পটি আজ তোমাদের পাঠ করে শোনাবো তার নাম পাগলা দাসু লেখক সুকুমার রায় কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা পাগলা দাসু আমাদের স্কুলের যত ছাত্র তাহাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাসুকে না আছিলে যে লোক আর কাহা কেউ জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আনকোড়া পাড়া লোক কিন্তু প্রথম যখন সে পাগলা পাগলাদাসুর নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তি পাগলাদাসু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকাই মুন্ডু তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তি সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসরচিত যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামোখা দু কথা শুনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেব পরশু আর একজন আসবেন আর এক নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারি ছ্যাঁচরা লোক জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনই ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্ণু বাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া গ্রামার খানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কাজ জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো আর রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এইসব জ্যাঠামি বিদ্বেষী শিক্ষ বুঝি জগবন্ধু আনতে করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক ঠাপ আর ভালো মানুষ দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া ছিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যেটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক অনুরূপ মরার দর একখানা বই লইয়া আমরা টাকা করতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতি করে সমালোচনা করতাম তাহাকে একদিনও তাহাকে বিরক্ত হইতে সময়ে সে নিজেই আমাদের মন্তব্য রং চাইয়া

তাতেই ত্রিসীমানার যত কা সব চাহি চাহি করে ছুটে পাড়ায় কাজেই আর আমসত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টেলুন লুন পরিয়া স্কুলে হাজির হইল ঢল ঢলে পাইজামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম কেন একগাল হাসিয়া হইতেছিলাম আর একবার সে খামোখা নেড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করাই যার খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাহিতে পারে না তাহার যে তালক জ্ঞান বা সুরক জ্ঞান একেবারে নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ রূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু ও বাক্সের মধ্যে কি এনেছো দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কি বাবু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর দিয়া কি যেন দেখিয়া রইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীর ভাবে মাথা নাড়িয়া বিড়বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল আমি আমাদের মধ্যে তুমুর আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় আগে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় ওর মানি ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদাই কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ওকে স্কুলে মহাদেবী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিলো ওটা এখন তোমার কাছে রাখো দেখো হারাই না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিও এই বলি আসে বাক্সটি দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কি এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হয় দারোয়ান গেলেই বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উমানটি লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাত জনে তাহার ঘরের কাছে সেই বাক্সের ওপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়া খোক করিয়া জড়ানো তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আর একটি ছোট পোটলা সেটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আদিক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়াচাওই করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছকনো আক্ষাজা হল আমাদের বিদায়ই থক মুলেছে আরেকজন বলিল যেমন ভাবে বাঁধা ছিল তেমনই করে রেখে দাও সে যেন টেরো না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগের মতো পোটলার পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের ওপর বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি হতভাগা চুপি চুপি তামাশা দেখিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার সহায়তা নেই খামোখা আমাদের আহাম্মগ বানাইবার জন্য সে মিশামিছি এই কদিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে আই আছে। কি বলি, পাগলা দাসু। আমারে কথাটি পুরোলো, নটে গাছটি মুড়ল, আমারে কথাটি পুরোলো, নটে গাছটি মুড়লো, আমারে কথাটি পুরোলো, নটে গাছটি মূড়ল।